এভরিওয়ান, আমরা এখন বেড়াতে যাচ্ছি, তাই না মাম্মা? এই জন্য তোমরা দেখতে পাচ্ছ আমার এই ক্যাঙ্গারুর বাচ্চাটাকে। আর ও এই ব্যাগে বসলে এত খুশি হয়, কিন্তু খুশি কোনো মানে প্রকাশই করে না। দেখো চুপচাপ এখানে বসে আছে, মনে হয় যেন বিন্দাস ও আরামে বসে আছে। আর এখন আমরা বেরোতে যাচ্ছি। এখন বোঝা গেছে, এই তো হাসছে, দুজনেরই সবুজ হয়ে গেছে। আমরা এসে গেছি মাগারপাট্টার এই ফোয়ারাটার সামনে। আর মাম্মা কিছু কিছু চলো। তো আমরা এখানে পেছনে ফোয়ারাটা দেখতে এসেছি মেনলি, আর মাম্মাকে দেখাতে এসেছি।
এই যে ফোয়ারা, ফোয়ারাটা এখন এখান দিয়ে ঠিক মতো দেখা যাচ্ছে না।
পেছনে দাঁড়িয়ে আছি অ্যাকচুয়ালি।
হ্যাঁ,
ওই যে জলটা ইউজ হয় ওই জলটা ঠিক ভালো নয়, সেই জন্য।
এই যে এখন দেখতে পাচ্ছেন আপনারা, এই যে পেছনে যে এই সাদা ধোঁয়ার মতো বেরিয়ে যাচ্ছে, ওটা হচ্ছে সেই ফোয়ারা, ঠিক আছে। আর জলটা হচ্ছে সুয়েজ ট্রিটেড ওয়াটার। পুরো মাগারপাট্টাতেই যে গাছে জল সাপ্লাই করা হয় সেগুলো এই সুয়েজ ট্রিটেড ওয়াটারই। তো সে কারণে আমরা যেতে চাইছি না, ওর স্কিন খারাপ হতে পারে।
হ্যাঁ,
হ্যাঁ, আমাদের আর কি, আমাদের তো কোনো অসুবিধা নেই যেতে, ওর স্কিন খারাপ হবে সেই জন্য। ঠিক আছে, দেখুন জায়গাটা এখন।
দিয়ে রেখেছে।
কি রে, কি রে?
আমরা এখানে কিছুটা সময় কাটিয়ে সোজা চলে গেছিলাম মাগারপাট্টা সিটির যে সুপার মার্কেট সেখানে, যার নাম ডেস্টিনেশন সেন্টার। তো এখানে গিয়ে ওয়াও পাঞ্জাব থেকে আমরা রুটি কিনে নিয়েছিলাম, কারণ বাড়িতে আমার চিকেন রান্না করাই ছিল, তাই এখান থেকে আর অন্য কিছু নিইনি। আর তারপর খুব খিদে পেয়ে গেছিলো জন্য আমরা ধোকলাও খেয়ে নিয়েছিলাম দুজন মিলে। আর এই দেখো মাম্মা কি খাচ্ছে রে, ঢোকলা খাচ্ছিস? ঢোকলা খাচ্ছিস তুই? হুম? ওই দেখো দেখো দেখো।
আমরা এখন চলে যাচ্ছি। আমরা এখন এখানে বসে বসে বাবার ওয়েট করছি, তাই না মাম্মা? আমরা এই ডেস্টিনেশন সেন্টারের বাইরে গেটের সামনে বসে বসে বাবার জন্য ওয়েট করছি। আমরা বাড়ি এসে গেছি। এই যে মাম্মা, বাবা কি করছে? মাম্মাকে ধরে আছে। আমি আর ওকে নিতে পারছি না।
চলো
চলো, এসে গেছে।
2 বছরের যদি এটা বাড়ি এসে আনন্দ
বাড়ি এসে চিৎকার শুরু করে দিলি।
ঢেকুর।
আমি ভাবলাম আমি ক্লান্ত হয়ে গেছি, সঙ্গে তুইও। এখন তো দেখছি তুই বাবা বাবা করছিস। দুধ তো।
হ্যাঁ।
চলো, টাটা।